আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আসন্ন নির্বাচনে ঝিনাইদহ-১ আসন থেকে বিএনপির মনোনয়ন পেলেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। ওসমান হাদি হত্যাকাণ্ডে জড়িত মোটরসাইকেল চালকের ঘনিষ্ঠ সহযোগী যুবলীগ কর্মী হিমন অস্ত্রসহ গ্রেপ্তার। গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা নিয়ে প্রধান উপদেষ্টার সভ্যতার নমুনা নিয়ে প্রশ্ন তুললেন অধ্যাপক আনু মোহাম্মদ। শহীদ ওসমান হাদিকে গিনিপিগ বলে মন্তব্য করে তোপের মুখে বিএনপি নেত্রী নীলুফর চৌধুরী মনি, ক্ষমা চাওয়ার দাবি। তারেক রহমানের সংবর্ধনা সমাবেশে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের আশঙ্কায় ইসিকে সজাগ থাকার আহ্বান জামায়াতের।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আসন্ন নির্বাচনে ঝিনাইদহ-১ আসন থেকে বিএনপির মনোনয়ন পেলেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। দেশের রাজনীতির মাঠ এখন নির্বাচনী হাওয়ায় সরগরম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বড় দলগুলি তাদের প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেছে। এরই ধারাবাহিকতায় ঝিনাইদহ-১ শৈলকুপা সংসদীয় আসনে ধানের শীষ প্রতীকে বিএনপির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন বর্তমান সরকারের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। গতকাল শৈলকুপা উপজেলা বিএনপির শীর্ষ নেতারা ঝিনাইদহ জেলা নির্বাচন অফিস থেকে তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন। আসাদুজ্জামানের এই মনোনয়ন প্রাপ্তি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয় নেতাকর্মীরা মনে করছেন, একজন আইনজীবী হিসেবে তার ক্লিন ইমেজ নির্বাচনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে সরকারি পদে আসীন থেকে নির্বাচনে অংশগ্রহণের আইনি প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে। রাজধানীর চাঞ্চল্যকর শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে তদন্তে বড় সাফল্য পেয়েছে পুলিশ। হত্যাকাণ্ডে সরাসরি জড়িত মোটরসাইকেল চালক আলমগীরের অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী হিমনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে আদাবর থানা পুলিশ একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাকে আটক করে। হিমন আদাবর থানা যুবলীগের একজন সক্রিয় কর্মী হিসেবে পরিচিত। গ্রেপ্তারের পর তার দেওয়া তথ্য অনুযায়ী তল্লাশি চালিয়ে একটি বিদেশি পিস্তল, কয়েক রাউন্ড তাজা গুলি এবং বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, এই চক্রের অন্য সদস্যদের ধরতেও অভিযান অব্যাহত রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আইন শৃঙ্খলার অবনতি এবং বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য অধ্যাপক আনু মোহাম্মদ।
সম্প্রতি প্রথম আলো, ডেলি স্টার এবং ছায়ানট ও উদীচীর মতো সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা নিয়ে প্রধান উপদেষ্টার পূর্বের একটি বক্তব্যের সমালোচনা করেন অধ্যাপক আনু মোহাম্মদ। আনু মোহাম্মদ বলেন, প্রধান উপদেষ্টা বলেছিলেন, আমরা এক বর্বর জগৎ থেকে সভ্যতায় পদার্পণ করেছি, কিন্তু বর্তমানে গণমাধ্যম ও সাংস্কৃতিক অঙ্গনে যে পরিকল্পিত সন্ত্রাস চলছে, এটাই কি তার সভ্যতার নমুনা? তিনি আরও অভিযোগ করেন, যখন হামলা হয় তখন পুলিশ ও সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকে, যা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতার ইঙ্গিত দেয়। তিনি একে ধর্মীয় ও কর্পোরেট ফ্যাসিবাদের সম্মেলন হিসেবে অভিহিত করেন। শহীদ ওসমান হাদিকে গিনিপিগ বলে মন্তব্য করে তোপের মুখে বিএনপি নেত্রী নীলুফর চৌধুরী মনি, ক্ষমা চাওয়ার দাবি। সম্প্রতি আত্মাইর গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের পক্ষপাত্র শরীফ ওসমান হাদিকে নিয়ে করা একটি মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক এবং সাবেক সাংসদ মন্ত্রী নীলুফর চৌধুরী মনি হাদিকে গিনিপিগ হিসেবে অভিহিত করেন। তিনি মন্তব্য করেন যে হাদিকে কোনো একটি পক্ষ বিশেষ উদ্দেশ্যে ব্যবহার করেছে এবং তার মৃত্যু একটি পরীক্ষামূলক বিষয় ছাড়া আর কিছুই নয়। এই মন্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এনসিবি সহ বিভিন্ন নাগরিক সংগঠনের নেতারা মনির এই বক্তব্যকে অমানবিক এবং শহীদের প্রতি চরম অবমাননা বলে আখ্যা দিয়েছেন। তারা অনতিবিলম্বে নীলুফর চৌধুরী মনিকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন্ন দেশে ফেরা এবং তাকে ঘিরে আয়োজিত বিশাল সংবর্ধনা সমাবেশ নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। জামায়াতে ইসলামের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে সতর্ক থাকার আহ্বান করা হয়েছে। জামায়াত নেতারা বলছেন, নির্বাচনের আগে এ ধরনের বিশাল শোডাউন নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হতে পারে। তারা দাবি করেন, সংবর্ধনার নামে যেন কোনো দল বাড়তি সুবিধা না পায় এবং নির্বাচনী পরিবেশ যেন সবার জন্য সমান থাকে। এই বিষয়ে নির্বাচন কমিশনের জোরালো ভূমিকা এবং আইন প্রয়োগে কোনো আপোষ না করার পরামর্শ দিয়েছেন তারা। একই সাথে বিএনপি যেন আইনি প্রক্রিয়া মেনে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করে, সেই বিষয়েও তারা গুরুত্বারোপ করেছেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।